হ্যাঁ, ফাইনালি 4 নম্বর বিয়েটা করে ফেললাম। তো তোমাদের আশাটা কি আর মানে ভাঙতে পারি? দেখাতে হবে তাই না? 4 নম্বর বিয়ে, 4 নম্বর বিয়ে তোমরা অনেক কমেন্ট করছো যে 4 নম্বর বিয়েটা কবে করছো, তো ফাইনালি করে নিলাম, ঠিক আছে।
কি করবো বলো?
সত্যি কথা বলতে কি দেখো, 4 নম্বর বিয়েটা আমার করার ইচ্ছা ছিল না, বাট তোমরা যখন এত করেই বলছো যে 4 নম্বর বিয়েটা করতেই হবে, তাহলে করে নিলাম। তো দেখো, তো 4 নম্বর বউটা কে, এইবার হচ্ছে প্রশ্ন, 4 নম্বর বউটা কে তোমার, তাই না? 4 নম্বর বউটা হচ্ছে মানে কি নাম আছে তার, নামটাও ভুলে গেছি। নামটা তো 4 নম্বর বউটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না 4 নম্বর না, 3 নম্বরই তো, এইটাই তো 3 নম্বর।
তুই বলে 4 নম্বর বিয়ে করবি?
হ্যাঁ,
তোমরা 24 ঘন্টা এবিপি আনন্দতে প্রচুর নিউজ দেখেছো, প্রচুর।
সব ফেক, সব ফেক, 90% ফেক।
কোনোদিন এটা দেখেছো বিয়ের দিন বউয়ের হাতে বর মার্ডার হয়েছে? আজকে দেখো।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি 4 নম্বর না, এই 3 নম্বর ঠিক আছে। 3 নম্বর না কেন, এইটাই 1 নম্বর, এইটাই 2 নম্বর, এটাই 3 নম্বর, ভাই 100 নম্বর এইটাই, যতগুলো নাম্বার আসবে সব এই।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, thank you thank you thank you. আচ্ছা thank you, মানে পাবলিক বললো না তুমি বললে?
100 খানা করার বিয়ে করার ইচ্ছে আছে।
আচ্ছা পাবলিক বলেছে।
আচ্ছা, আজকের দিনটা নিয়ে অন্তত দু লাইন এমন কিছু বলো যেটা শুনে আমার মনে হবে যে না, আমি বিয়েটা করে তোমায় একদম সার্থক।
আচ্ছা আজকে দিন নেই
বলো দু লাইন, দু লাইন।
2 লাইন। আচ্ছা 2 লাইন
হ্যাঁ,
একটা গানের উপর দিয়ে হয়ে গেলেই হয়ে যায়।
বললাম তো, 2 লাইন বলতে বললো তো, আমি 2 লাইনই বললাম।
সবাই তোমার জন্য দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বলো, যেতে হবে আমাকে।
2 লাইন,
দু লাইন বলো।
হ্যাঁ, একটা গান দিয়ে বলে দিলেই হয়ে যায়।
2 লাইন, তুমি তো বললে 2 লাইন বলতে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
এবার তোমরাই বলো বিয়েটা করে ঠিক করলাম না ভুল করলাম। আমি যাই, আমার মেকআপ আর্টিস্ট দাঁড়িয়ে আছে, তুমি থাকো।
এই না না না, শোনো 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 শোনো
আমার ঠান্ডা লাগছে।
শোনো, আসো, কোনো ব্যাপার না।
আসো আসো। It is my sister, I'm shy.
তো কিছু বললা না।
ও এই যে,
আরে আমাদের দিলাম।
এই না, আমি হচ্ছে কুমারী, আমি হচ্ছে বৌদি।
এই
আচ্ছা
আই বুড়ো, আই বুড়ো, আমি একমাত্র।
আই না না, আমি বেশি
দাঁড়াও, ওই ফোন করছে ছেলে মনে
আরে একজন আমার হয়েছো, এদিকে আসো,
করে বিয়ের জল আমি দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি বিয়ে হয়।
আসো এদিকে।
আর এই যে আর একজন ডার্লিং, ডার্লিং, ইনি ছাড়া বিয়েটা হতো না।
এই যে আমার বেস্ট ফ্রেন্ড।
প্রিয়াঙ্কা চল।
হ্যাঁ,
চলো চলো চলো,
এ পালাচ্ছ কেন? এ পালাচ্ছ কেন?
কোথায় যাবো?
এদিকে আসো,
কি?
এই শোনো, আমি একটা ভালো কথা বলি, তুমি তোমার বন্ধুকে সামলাও, আমি এবার আসি।
এদিকে আসো, দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, এখানে আসি পাসি নয়, শোনো শোনো, দাঁড়া দাঁড়া, ঠিক না?
আমার মেকআপ আর্টিস্ট এসে গেছে। আমার
এই প্রিয়াঙ্কা, তুমি কি বুঝতে পারছো না?
বললাম তো বিয়ে করবে না।
এই কিছুক্ষণের জন্য চলো চলো, মেকআপ আর্টিস্ট এ দাঁড়িয়ে আছে সত্যি
হ্যাঁ হ্যাঁ, বললাম তো বিয়ে করবে না।
এই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে। এ দেখো তুমি
আর এই যে, এই যে একটা, এই যে এই যে এই যে, প্রথম দিনকে কে চড় মেরেছিল?
আমাকে একটু যেতে দাও। আরে আমাকে একটু যেতে।
এক মিনিট দাঁড়া, প্রথম দিনকে চরটা কে মেরেছিল?
হ্যাঁ
এই যে আমি, আমার খুব খারাপ লেগেছিল যে এরা হঠাৎ করে বিয়ে করে চলে আসলো, এখন বিয়ে করছে, আমি অনেক খুশি সত্যিকারের। কি রে?
আসি, আমাকে যেতে দাও।
এই যাচ্ছ কোথায়? না কোথায় যাবে তুমি?
কি কি
এই জাম্বু, তুমি ছাড়ো তোমার বউকে এখন।
এখন না, এখন যা যাবে না।
আমাকে আমাকে কি একটু ঢলাঢলি করো এখন তোমার
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে।
বউ যাক, একটু মেকআপটা করে আসো, তারপর আবার ঢলাঢলি করবা।
বাবারে বাবারে বাবারে। এই
আমি যাবো।
সো গাইস ফাইনালি
হয়ে গেল। এবার তোমরা বলবে যে কি হয়ে গেল, এভাবে ভিজে পুড়ে দাঁড়িয়ে আছি, because রাতে কখন কিভাবে আর ভিডিও করতে পারবো কি পারবো না, কীরকম সিচুয়েশন থাকবে জানি না, সেই জন্য ভাবলাম এখন একটু টাইম পেয়েছি, তাই একটা ছোট্ট ভিডিও তোমাদের দিয়ে দিই। আমাদের জার্নিটা তোমাদের কারোর কাছেই না দেখা নয়, প্রথম থেকে শুরু করে শেষ অবধি তোমরা সম্পূর্ণটাই দেখেছো। অনেক ঝড়, অনেক জল, অনেক কিছু, অনেকের অনেক কথা নিয়ে ফাইনালি আমরা দুজনে খুব ভালো আছি এবং আশা রাখছি আগামী দিনেও ভালো থাকবো, যদি তোমাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসা আমাদের সঙ্গেই থাকে।
ভালো থাকবো একদম।
বাকি এই দিনটার জন্য তোমরা এই 6টা মাস ধরে অপেক্ষা করেছো আমি জানি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, কারণ তোমরা যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট না করতে, এইভাবে পাশে না থাকতে, হয়তো সবকিছু আমরা এত সহজে করতে পারতাম না।
আর সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে সবাই মানে বলছে যে বিয়ের ডেটটা কবে, বিয়ের ডেটটা কবে, বিয়ের ডেটটা কবে।
টিকটিকিও টিকটিক করলো। হ্যাঁ, তো আমরা ভাবলাম বিয়ের ডেট ডাইরেক্ট না বলে তোমাদের বিয়েটাই ডাইরেক্ট দেখাই, কারণ ওই আসছে আসছে ব্যাপারটাই ভালো, বলে দিলে আর মজাটা থাকতো না।
একদম
তাই আজকেই দেখিয়ে দিলাম, আজকে আমাদের বিয়ে হচ্ছে। এবং এই ভিডিওটা তোমরা কবে দেখতে পাচ্ছ সঠিক আমরা জানি না, কারণ এত কিছু মানে সবকিছু রিচুয়ালস কমপ্লিট করার পরে সবকিছু এডিট করে আবার আপলোড দেওয়া, তাও একটা কিছু তোমাদের জন্য রেডি করে রাখা যাতে আমাদের সব কিছু রেডি ভিডিও, মানে জানি না ক্যামেরাম্যান কবে ভিডিও দেবে, তো তার আগে যাতে কিছু অন্তত তোমাদের দিতে পারি, সেই জন্য এই অবস্থায় দাঁড়িয়ে ভিডিও দিচ্ছি।
একদম, সেই জন্যে একদম
এখনো আমার মেকআপ আর্টিস্ট এসে বসে আছে, আমি বলছি আমাকে যেতে দাও, আমি রেডি হব, কিন্তু বকবকটা করতেই হচ্ছে আমাকে।
সব কিছু তো প্রথম থেকে নিয়ে তোমাদেরকে সব জানিয়েছি তো না, তা এটা তো জানাতেই হবে তাই না? ভিডিও অবস্থায় জানাচ্ছি
একদম। এদিকে ঠান্ডাও লাগছে একদিক, কারণ এই পুকুরের জল যে কি ঠান্ডা।
একদম। হ্যাঁ, সো গাইস, তো ক্যামেরার পেছনে কে ছিল? এই যে আমার ডার্লিং, এতক্ষণ যে ক্যামেরা করছিল। আসো ডার্লিং। তো বিয়েটা কবে তোমার?
কি করে বলো, আমরা এখন কিছু হয়নি।
এই প্যান্ডেলে লাগিয়ে দাও সবার।
কিছু হয়নি? তাহলে আমার সাথে বিয়েটা হয়েছে একসাথে।
কি বলছো তুমি এখানে বলো?
এটা কি বলছো তুমি? তুমি কোথায় বলবা? আমাকে বলবা? তুমি আমাকে বল।
এই আমার বলো, পরে বিয়ে হবে অন্য কারোর সাথে।
হ্যাঁ, অন্য কারোর সাথে, তোমার সাথে কেন বিয়ে হবে?
তুমি কি হবে জিজু?
কিন্তু হ্যাঁ, কিন্তু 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 এই প্যান্ডেলেই হবে, ঠিক আছে?
না না না, দাদা
আমারও বিয়ে হবে, যেমন তুমি এই যে জল ছিটিয়ে দিয়েছো, হলুদ লাগিয়ে দিয়েছো, তারপরে হচ্ছে গিয়ে এই যে এই মনারও হবে।
ঠিক আছে, দেখি ফোনটা দেখি। ঠিক আছে চলো তাহলে, টাটা।
চলো টাটা।